এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া বিরাট ভূমিকা পালন করবে যাকে বিএনপি শুরুতেই শত্রু বানায় ফেলছে এবারের নির্বাচন ক্ষমতার না নিয়তির লড়াই এইবার খেলা শুধু গণনায় হবে না হবে বুদ্ধি কৌশল আর সাহসের খেলায় জয় হবে তাদের যারা অন্তঃস্বাসন্য দলান্ধতা ভেঙ্গা একটা বড় রাজনৈতিক ফ্রন্ট তৈরি করতে পারবে যারা বুঝবে এবার শুধু পুরনো রাজনৈতিক শক্তি ভারতের সম্প্রসারণবাদের দেশীয় লাইসপেন্সারদের হারালেই হবে না মানুষকেও জয় করতে হবে গালাগালি ছাড়াও মাঝে মাঝে বিএনপির লোকেরা বিএনপির বেশিরভাগ গ্রাম অঞ্চলে যারা টকসট তেমন দেখে না দেখলেও আপনি যেভাবে এক্সপ্লেন করেন সেভাবে চিন্তা করে না তারা জানে দুইটা পক্ষ বিএনপি আওয়ামী লীগ ভোট হয় বিএনপি অথবা আওয়ামী লীগ এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই কর্মীদের মনোবল সাংখ্যা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলোকে এগুলা নির্বাচন করে দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয় কেমনি জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যে দলগুলোর মধ্যে আছে তাই মন্তব্য থেকে স্পষ্ট তবে আজকাল এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে চক্ষু খুলে যাবে চক্ষু মুইদা ঘুমায় ওরা আজ কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরা হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে আমি এই কাজটা হাজিনা পর থেকে করতেছি আজ যা দেখাবো স্যাম্পল বাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গুরু তত্ত্ব দিতেছি আজকে খুবই সামান্য কব নির্বাচনে আসল খেলাস পরে শুরু হবে টের পাইবেন আজ শুধু হালকার উপরে ঝাকসা দেখাবো কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন আসেন আল্লাহর নামে শুরু করি আপনারা জানেন কি যে সিলেট সদরে যে দল জিতে সে দল সরকার গঠন করে সবাই তো সিলেট এক আসনে জাদুর প্রদীপ আছে এই ধরনের রাজনৈতিক দলগুলো সিলেট এক আসন থেকে নির্বাচনী প্রচার শুরু করে কথাটা অবশ্য পুরাপুরি সত্য না কারণ উনিশশো সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্বতন্ত্র প্রার্থী তো সরকার গঠন করে না যাই হোক তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন মাত্র কয়েকটা পঁচাশিটা আসন এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই পঁচাশিটা আসনে সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা সে আসনগুলো কোনগুলা এটাই হইতেছে আইসক্যাট স্যাম্পল তবে আমি বুঝাই দেব যে কেনই বা বলতেছি এই পঁচাশিটা আসনগুলোতে সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবেন এই আসনগুলো কোনগুলা আসেন সে দেওয়ার দেখি বাংলাদেশের শহর আর নগরের সিটগুলা এই পঁচাশিটা আসন তাহলে নগরের সিটগুলা কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে সিটে পৌরসভা আছে যে সিটে এছাড়া সংসদীয় আসনগুলোর একটা ছোট অংশ আছে যা মিশ্র প্রকৃতির যেখানে শহর এবং গ্রাম উভয় এলাকারই ভোটার অন্তর্ভুক্ত থাকে এদেরও নাগরিক ভোটারদের মতো ক্যারেক্টার থাকে শহর বা নগরের আসনগুলোর মতো এগুলো আচরণ করে এই মিশ্র আসনগুলোকে যুক্ত করলে আমরা বাংলাদেশের নগর আয়নের একটা পূর্ণ চিত্র কিন্তু পাবো আমি তিনটা ভাগে তালিকাটা উপস্থাপন করতেছি এক নাম্বার এডিটার সাহেব পাশে লিখে দেন পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো মূলত সিটি কর্পোরেশন এলাকা নিয়ে গঠিত দুই নাম্বার পৌরসভা কেন্দ্রিক আসন যেগুলো মূলত জেলা শহরের পৌরসভা নিয়ে গঠিত তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা এক নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা চার ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো রাজশাহী বিভাগ রাজশাহী দুই খুলনা বিভাগ খুলনা দুই সিলেট বিভাগ সিলেট এক বরিশাল বিভাগ বরিশাল পাঁচ রংপুর বিভাগ রংপুর তিন ময়মনসিংহ বিভাগ মামনসিং চার মোট পূর্ণাঙ্গ নগর আসন যা সিটি কর্পোরেশন এলাকা এটা ছাব্বিশটা এরপরে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন এটা মূলত জেলা শহর ভিত্তিক এই আসনগুলোর কেন্দ্রবিন্দু হইলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংদী এক টাঙ্গাইল পাঁচ কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ তিন রাজবাড়ী এক মাদারীপুর দুই শরীয়তপুর এক ফরিদপুর তিন চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন চাঁদপুর তিন নোয়াখালী চার ফেনী দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বগুড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নগা পাঁচ নাটোর দুই নওগঞ্জ তিন জয়পুরহাট এক খুলনা বিভাগ যশোর সাতক্ষীরা দুই বাগেরহাট দুই কুষ্টিয়া তিন দুই এক মেহেরপুর এক নড়াইল এক মাগুরা এক সিলেট বিভাগ সুনামগঞ্জ তিন মৌলীবাজার তিন হবিগঞ্জ তিন বরিশাল বিভাগ পটুয়াখালী এক ভোলা এক পিরোজপুর এক ঝালকাঠি দুই বরগুনা এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্ধা দুই কুড়িগ্রাম এক নীলফমারি দুই লালমনিহাট তিন পঞ্চগড় এক ঠাকুরগাঁও এক ময়মনসিংহ বিভাগ জামালপুর পাঁচ শেরপুর এক নেত্রকোনা দুই মোট পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটা মিশ্র প্রকৃতির আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর গাজীপুর এক যেটা এটা কালিয়কর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত গাজীপুর তিন এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নরসিংদী নরসিংহদীর দুই আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ চার আসনটা সিদ্ধিরগঞ্জ এবং ফতুল্লা নিয়ে গঠিত চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম আট এটা বোয়ালখালী পৌরসভা এবং সিটি কর্পোরেশনের আংশিক নিয়ে গঠিত রাঙ্গামাটি খাগাছড়ি আর বান্দরবন এই তিনটা পার্বত্য জেলার আসনগুলা সদর পৌরসভা থাকলেও যে এলাকা গ্রামীণ এবং পাহাড়ি খুলনা বিভাগে খুলনা তিন এটা খালিশপুর শিল্পাঞ্চল এবং দিঘালিয়া উপজেলার অংশ নিয়ে গঠিত মোট মিশ্র প্রকৃতির আসন হইতেছে নয়টা সব মিলায় নগর পৌর এবং মিশ্র আসন মিলায় মোট আসন পঁচাশিটা তো আসেন এগুলো দেখি এই আসনগুলোর নির্বাচনের ফলাফল কি ছিল আর এই ফলাফলটা সরকার গঠনে ভূমিকা রাখছিল কিনা এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ নগর বা নাগরিক ভোটের প্রবণতা আসলেই সরকার গঠনে মূল ভূমিকা রাখে কিনা তা আমরা উনিশশো থেকে দুই সালের নির্বাচনে ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো প্রথমে আসেন উনিশশো সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো সালের নির্বাচনে নির্বাচনে বিএনপি একটা বিস্মকর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামী সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসন এই আসনগুলোর মধ্যে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসনে জয়লাভ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের আসনগুলোতে তারা ভালো ফলাফল করে আওয়ামী লীগ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসনে জয়ী হয় সারা দেশে ফলাফল বিএনপি একশো চল্লিশটা আসন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগায় ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যাঞ্জাম হয়েছিল না জেনারেল নাসিম কু করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির প্রায় পঁচিশ থেকে ত্রিশটা আসনে জয়লাভ করে সারা দেশের ফলাফল হইতেছে আওয়ামী লীগ একশো ছচ্চল্লিশটা আসন বিএনপি একশো ষোলোটা আসন পায় উনিশশো ছিয়ানব্বই সালেও একই প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে ছিল যেমন আওয়ামী লীগ সরকার গঠন এক থেকে দুই থেকে আট সালের নির্বাচনের ফলাফল দেখি দুই হাজার অষ্টম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার আটের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা আসন পায় দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন চারদলীয় জোট ভূমিধ্বস জয় পায় নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায় এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশটার মধ্যে বিএনপি জামাত প্রায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা মহানগরে প্রায় সব কয়টা আসনই তারা পায় আওয়ামী লীগ মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত প্রায় বিয়াল্লিশটা আসন পায় দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে আওয়ামী লীগ প্রায় আটটা আসনে জয় হয় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর আওয়ামী লীগ প্রায় মাত্র দুইটা তার মানে নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকেই সমর্থন দিয়েছিল দুই সালে সালের নির্বাচনে এইটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয় দুই সালের নির্বাচন নবম জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই হাজার এক সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসনে ছাব্বিশটার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটা বাদ ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসলে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয় বিএনপি জামাত জোট কোনো আসনই পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজোট পঁয়তাল্লিশটা আসনে জয়ী হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে আওয়ামী লীগ ছয়টা আসন পায় আর বিএনপি জামাত পায় তিনটা আসন এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরোপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোটের দিকে ঝুঁকে পড়ে বিএনপি জামাত জোটের ভরা ডুবি হয় বিশেষ করে শহরাঞ্চলে তারা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায় এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশ